বুলডোজারের সামনে দাঁড়িয়ে জান কবর লড়াই দুর্গাপুরে। রেলের উচ্ছেদ অভিযানের বিরুদ্ধে ময়দানে নামল শয়ে শয়ে মানুষ। ব্যাপক উত্তেজনা দুর্গাপুরের রেলগেট সংলগ্ন বস্তি এলাকায়।
কার দু চারটে টেনিয়ার কথা শুনে আপনারা এখানে ভাঙতে চলে এসেছেন।
মিঠুন, একটু ফোনটা পেছাও।
তাহলে বলুন না, বিজেপির লোকদের
No, sorry. এমএলএ কে আসতে বলুন, ক্ষমতা
এখানে এমএলএ আসতে বলুন, ক্ষমতা থাকলে।
দালালির কথাবার্তা কালকে বলেছে ওখানে, দালালি করা কথা।
এমএলএ এসে বলে গেল আর আপনি ভেঙে দেবেন।
না না, এমএলএ কি হয়?
তৈরি হবে দুর্গাপুরে রেলের নতুন করিডোর। তাই আগাম নোটিশ দিয়ে রেলের তরফে জমি ছেড়ে দেওয়ার জন্য আবেদন জানানো হয়েছিল। পাশাপাশি দেওয়া হয়েছিল জমি ছাড়ার জন্য নির্দিষ্ট সময়সীমা। আর সেই সময়সীমা শেষ হতেই বৃহস্পতিবার নিজেদের জমি উদ্ধারের কাজে নামে ভারতীয় রেল কর্তৃপক্ষ। ঘটনাকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড বেঁধে যায় এদিন সকালে।
সব নিয়েছে উইদাউট ওয়ার্নিং, আজকে ভাঙতে কি করে আসলো? টাইম তো দিবে, কি করে জেসিবি পুলিশ নিয়ে এসেছে।
কতগুলো বাড়ি ভেঙেছে?
এই তো তিন চারটা এখন ভেঙেছে।
তো এখন আপনারা আটকে দিয়েছেন?
হ্যাঁ, আটকে দিয়েছে। আমাদের বিশ্বনাথ পারিয়াল এসেছে, উনি আটকেছেন।
আপনারা কি চাইছেন? সময় চাইছেন আরো?
সময় কিসের? আমরা পঞ্চাশ বছর থেকে আছি, পুনর্বাসন চাই আমাদের, আমরা পুনর্বাসন চাই।
আজকে দেওয়া হয় রেলের উচ্ছেদ অভিযান। আর সেই অভিযানে সামিল হয়ে দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক তথা স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা বিশ্বনাথ পারিয়াল দাবি করেন,
ঠিক আছে, আপনারা কাদের সাথে কথা বলে এখানে ভাঙতে এসেছেন? উনি বললেন এমএলএ সাথে আমাদের কথা হয়ে গেছে, লোকাল এমএলএ আমাদেরকে পারমিশন দিয়েছে। আমি বললাম স্টেট গভর্নমেন্ট আপনাকে পারমিশন দিয়েছে? আপনি যে জায়গায় দাঁড়িয়ে আছেন সেই জায়গাটা রেলের জায়গা নয়, সেই জুরিসডিকশনটা হচ্ছে স্টেট গভর্নমেন্টের জুরিসডিকশন। আপনি স্টেট গভর্নমেন্টের জুরিসডিকশনে দাঁড়িয়ে without any prior information to the state authority আপনি ভাঙতে চলে এসেছেন, is it legal? R without the support of the state government you cannot do anything.
আপনারা কি না পুনর্বাসনের কোনো দাবি জানিয়েছেন?
রিহ্যাবিলিটেশন তো মাস্ট। উনি তখন বললেন যে তাহলে আপনারা এতদিন কোথায় ছিলেন, এতদিন কেন আসেননি? তা আমি বললাম আমরা চল্লিশ বছর ধরে এটাকে আটকে রেখেছি। চল্লিশ বছর ধরে রেল চেষ্টা করছে আম্বেদকর কলোনি থেকে শুরু করে এই টোটাল এলাকাটাকে উচ্ছেদ করা, পারেনি। তার কারণটা কি? না, কারণ হচ্ছে একটাই, এই জায়গাটা রেলের কিনা আমাদের তো প্রশ্ন আছে। এই জায়গা আপনার জায়গা নয়। বলে আমাদের we have document. বলে আপনার কাছে যদি ডকুমেন্ট থাকে তাহলে আমার কাছেও ডকুমেন্ট আছে। এই জায়গা হচ্ছে the land belongs to forest and D V C. সেই জন্য previous state government has given patta to all the dwellers. আমরা local self government as Durgapur Municipal Corporation আমরা এখানে রাস্তা তৈরি করেছি, আমরা এখানে জল দিয়েছি, বিদ্যুতের ব্যবস্থা করেছি। তখন কেন rail, why rail was mum keeping mum, যদি এটা রেলের জায়গা হয়?
অপরদিকে বস্তি উচ্ছেদের বিরুদ্ধে এদিন সোচ্চার হতে দেখা যায় স্থানীয় সিপিআইএম নেতা রাকেশ শর্মাকে।
বস্তি উচ্ছেদ করা যাবে না।
বিকল্প পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে এবং এই জায়গা ডিসপুটেড, এই রাজ্য সরকারের জায়গা আছে, এখানে দলিল দেওয়ার জায়গা আছে, কিন্তু আমরা এটাকে নিয়ে D R M, station master, S D O, D M কে আমরা উইথ ডকুমেন্ট সমস্ত কিছু মানে জমির দলিল সহ সমস্ত কিছু দিয়ে এসেছি। ওনারা বলেছিলেন দেখবে, কিন্তু রেল কারোর সঙ্গে আলোচনা না করে মাঝখানে কিছু দালাল ঢুকেছে, যারা হচ্ছে বলেছে যে বিশ লাখ টাকা দিয়ে দেবো, এই তেরো চোদ্দ জন এই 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 ঘরগুলোকে কন্ট্রাক্টরকে দিয়ে দেওয়া করে দেবো। আমরা ওগুলো কোনো কথা শুনতে চাই না। আমাদের মূল দাবি কোনো রাজনীতি নয়, কোনো দলবাজি নয়, মূল দাবি গরিব মানুষের বাড়ি ভাঙা যাবে না, বিকল্প পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে, আগে ঘর বাড়ি করে দিতে হবে, তারপরে হচ্ছে এখানকার আদিবাসীদের সঙ্গে এখানকার লোকেদের সঙ্গে বসে আলোচনা করতে হবে। আলোচনা করার পর যা সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্ত হবে। হুমজিকালি ঘর ভাঙা চলবে।
তবে এদিন উচ্ছেদের বিরুদ্ধে ময়দানে দেখা যায়নি কোনো বিজেপি নেতৃত্বকে।
আপনারা যাদের কথায় রেল যাদের কথায় করতে যাচ্ছে, they have no base on this area. Let them come and say যে চালাও বুলডোজার চালাও, let them come and.
সংবাদ মাধ্যমের কাছে নিজেদের অবস্থান স্পষ্ট করে জেলা বিজেপির সহ সম্পাদক চন্দ্রশেখর ব্যানার্জি জানান,
এখানকার প্রাক্তন বিধায়ক যিনি বরাবর মানুষের সেন্টিমেন্ট নিয়ে ভুল রাজনীতি করেন, যখন আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটি, দুর্গাপুর নগর নিগম, দুর্গাপুর বাজার সহ দুর্গাপুরের সার্বিক এলাকা জুড়ে উচ্ছেদ অভিযানে নেমেছিল, তখন ওই প্রাক্তন বিধায়ককে আমরা একদিনও খুঁজে পাইনি। আমি প্রাক্তন বিধায়ক যদি মানুষের নেতা হন, তাহলে তাকে অনুরোধ করছি রাজ্যের সরকারের সাথে কথা বলুন, মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে কথা বলুন, আসানসোল দুর্গাপুর উন্নয়ন সংস্থার চেয়ারম্যানের সাথে কথা বলুন। এই লোকগুলোকে ওখান থেকে শিফট করার জন্যে রাজ্যের সরকার জমি দেখ। আমরা কেন্দ্রের সরকারের প্রতিনিধিত্ব করি, কেন্দ্রীয় সরকারের সাথে কথা বলে আমরা এই লোকগুলোকে যে জমিতে রাজ্যের সরকার জমিতে পুনর্বাসন দেবে সেই জমিতে আমরা প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি বানিয়ে এই লোকগুলোর মাথায় ছাদ দেবো। একটা কনস্ট্রাকটিভ পলিটিক্স করার চেষ্টা করুন। সারা জীবন নেগেটিভ পলিটিক্স করে দুর্গাপুর বাজার, স্টেশন রোড, হাটতলা রোড এর যে হচ্ছে চওড়া হওয়ার যে কাজ শুরু হতো দুর্গাপুর নগর নিগম পিডাব্লিউডির মাধ্যমে, এই নেগেটিভ পলিটিক্স করে উনি দুর্গাপুর বাজারটাকে কানা করে দিয়েছেন। এই নোংরা রাজনীতি করে করে দুর্গাপুরের মানুষগুলোকে নিয়ে ছিনিমিনি খেলে নিজের স্বার্থসিদ্ধি করেছেন, কখনো মানুষের কল্যাণে কাজ করেননি।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award twenty twenty four আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call nine six zero nine six zero four six three eight অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.